নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় কয়েকটি বিশেষ সফলতা প্রাপ্তির চিহ্ন সম্পর্কে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই এই বিষয়টিকে নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত যে বিষয়টিকে আপনারা দেখবেন সেটি দেখার জন্য হাতের ভাগ্যরেখাকে অবশ্যই দেখতে হবে। হাতে যে কোনো প্রকারের নির্দোষ এবং বলবান শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া একটি ভাগ্যরেখা অবশ্যই থাকা প্রয়োজন। এই ধরনের একটি রেখা যেটি হাতের শনি পর্বত পর্যন্ত পৌঁছে গেছে এবং এই ভাগ্যরেখা থেকে বেরিয়ে যদি একটি রেখা যে কোনো প্রকারে বুধের ক্ষেত্র পর্যন্ত বা এইভাবে বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যায়, সেটি যে কোনো প্রকারের যে কোনো জায়গা থেকে ভাগ্যরেখা বেরোতে পারে, যে একেবারে এই বুধের ক্ষেত্র বা বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যেতে হবে। এই ধরনের একটি রেখা অবশ্যই থাকা প্রয়োজন। এবং এই বুধ পর্বত বা চন্দ্র পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে, অর্থাৎ এই বুধের রেখাকে গিয়ে যদি স্পর্শ করে, অর্থাৎ চন্দ্র পর্বত থেকে যদি একাধিক রেখা, অর্থাৎ এই ধরনের রেখা যদি গিয়ে এই ধরনের রেখাকে স্পর্শ করে, এই বুধ রেখাকে স্পর্শ করে, সেটি দুটি হতে পারে, তিনটি হতে পারে, এই ধরনের যদি রেখা থেকে থাকে তাহলে এটি নিজ ভঙ্গ রাজযোগের একটি কারক। অর্থাৎ এইসব জাতক জাতিকাকে জীবনে প্রচুর পরিমাণে সংঘর্ষ করতে হয়, পরিশ্রম করতে হয়, প্রচেষ্টা করতে হয়, তারপরেই কিন্তু এদের যথেষ্ট পরিমাণে সফলতা মিলে থাকে। এই ধরনের সংকেত পূর্ব পরিস্থিতি থেকে জীবনকে অনেকটাই সফলতার মুখোমুখি করতে সমর্থ হয় বা সফলতা দিতে সমর্থ হয়ে থাকে। এই রেখা থেকে থাকলে অবশ্যই আপনি বর্তমান পরিস্থিতিতে যা আছেন পরবর্তী ক্ষেত্রে অবশ্যই তার থেকে আপনার পরিবর্তন হবে, উন্নতি হবে। এটি হলো প্রথম সংকেত। এবার দেখব আমরা দ্বিতীয় সংকেত বা দ্বিতীয় চিহ্নটি সম্পর্কে। দ্বিতীয় চিহ্নটি দেখার জন্য অবশ্যই হাতের ভাগ্যরেখা, অর্থাৎ নির্দোষ বলবান যে কোনো প্রকারের শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা অবশ্যই থাকা প্রয়োজন এবং এর সাথে সাথে অবশ্যই হাতের বুধ রেখা বা এই ধরনের ভাগ্যরেখা থেকে বেরিয়ে, অর্থাৎ ভাগ্যরেখা থেকে উৎপন্ন হয়ে একটি রেখা একেবারে বুধের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যাওয়া প্রয়োজন। এবার দেখতে হবে দুটি রেখা, অর্থাৎ একটি রেখা এই ভিতর থেকে, অর্থাৎ এই বুধ রেখার ভিতর থেকে উৎপন্ন হয়ে একটি রেখা একেবারে যদি এইভাবে গোলাকৃতির রূপ নিয়ে বা একটু কার্ভ হয়ে এইভাবে যদি রবি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং আরেকটি রেখা যদি বেরিয়ে এই রেখা থেকেই বেরিয়ে এইভাবে বুধ পর্বত পর্যন্ত বা একটু কার্ভ নিয়ে এই ধরনের রেখা, যে কোনো প্রকারের একটি রেখা বেরিয়ে এভাবে কার্ভ নিয়ে বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এই ধরনের যদি রেখা কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে, এটিও একটি রাজযোগের সংকেত। এই ধরনের রেখা বুধ পর্বত পর্যন্ত চলে যাওয়ার অর্থ জাতক বা জাতিকা অবশ্যই ব্যবসা করবে এবং সূর্য পর্বত পর্যন্ত এই রেখা চলে যাওয়ার অর্থ ব্যক্তি অবশ্যই মান সম্মান প্রতিষ্ঠা এবং হঠাৎ লাভ প্রাপ্তি পাবে। এই ধরনের রেখা থাকা ব্যক্তিদের সম্পর্ক স্টেটাসফুল ব্যক্তিদের সাথে হয়ে থাকে। এই ধরনের রেখা অবশ্যই অত্যন্ত শুভ। এই রেখাটিও কিন্তু ভালো রকম জীবনের সফলতা দিয়ে থাকে। এবার দেখাবো তৃতীয় সংকেতটি সম্পর্কে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সুন্দর বলবান একটি আয়ুরেখা থেকে থাকে, হাতে যে কোনো প্রকারের সুন্দর বলবান যদি নির্দোষ এই ধরনের আয়ুরেখা, এই ধরনের গোলাকৃতি আয়ুরেখা একটু থেকে থাকে, যে কোনোভাবে যদি থেকে থাকে এই ধরনের আয়ুরেখা, অবশ্যই আয়ুরেখাটি নির্দোষ হতে হবে এবং বলবান হতে হবে। হাতের আয়ুরেখা সুন্দর এবং বলবান হওয়া উচিত এবং তার সাথে সাথে হাতে একটি নির্দোষ বা যে কোনো প্রকারের শুভ বলবান ভাগ্যরেখা থাকা প্রয়োজন। সেটি যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে, চন্দ্রক্ষেত্র হতে পারে, মণিবন্ধ থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত নির্দোষ এবং বলবান হয়ে পৌঁছে যাওয়া প্রয়োজন। এ দুটি অবশ্যই থাকতে হবে এবং এর সাথে সাথে হাতের এই জায়গাটিকে আমরা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট বলি এবং হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বলে থাকি। এই শুক্র এবং মঙ্গল ক্ষেত্রের মাঝে যদি একটি যে কোনো প্রকারের এই ধরনের ত্রিভুজ, একটি দীর্ঘ হতে পারে বা ছোট হতে পারে, যে কোনো প্রকারের এই ধরনের যদি ত্রিভুজ থাকতে দেখা যায় বা একটি স্বতন্ত্র ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এটি অত্যন্ত শুভ। এরাও সব প্রচেষ্টায় উন্নতি করতে সমর্থ হয়, এরা সৎ হয়, অন্যদের সহজে বিশ্বাস করে না, আর যাদেরকে ভালোবাসে তাদের জন্য এরা সব কিছু করতে সক্ষম হয়ে থাকে। এই ধরনের ত্রিভুজ হাতের নির্দোষ বলবান ভাগ্যরেখা এবং হাতের নির্দোষ একটি আয়ুরেখা থাকার অর্থ আপনি জীবনে প্রচেষ্টা করলে অবশ্যই আপনার সফলতা মিলবে। তাতে দেরি করে হলেও মিলবে, কিন্তু অবশ্যই আপনি সফলতা পাবেন। দেখুন আপনার হাতে এই চিহ্ন রয়েছে কিনা। এবার দেখাবো চতুর্থ চিহ্নটি সম্পর্কে। চতুর্থ চিহ্নটি দেখার জন্য যা দেখা দরকার সেটি হলো, যদি কোনো জাতক বা জাতিকার হাতে সোলেমান রিং অর্থাৎ বৃহস্পতি পর্বতে একটি এই ধরনের এই ধরনের এই ধরনের সম্পূর্ণ এই ধরনের রিং থেকে থাকে, যেটিকে আমরা সোলেমান রিং বলে থাকি, একটি সোলেমান রিং, সুন্দর সোলেমান রিং থেকে থাকে এবং চন্দ্র পর্বত থেকে একটি রেখা উৎপন্ন হয়ে এইভাবে কার্ভ নিয়ে এইভাবে বুধের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, যে কোনো প্রকারের হতে পারে, ছোট হতে পারে, একেবারে এই ধরনের হতে পারে, অথবা হাতের একেবারে চন্দ্র পর্বত থেকে বলিষ্ঠ হয়ে এইভাবে বুধের পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে।
যদি এই দুটি সংকেত কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে তাহলে এরা জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করতে সক্ষম হয় এবং জন্মস্থান থেকে দূরে গেলে এদের দারুণ উন্নতি হয়। এরা নিজের প্রচেষ্টায়, নিজের পরিশ্রমে বৃহৎ সফলতা লাভ করতে সমর্থ হয়। এই ধরনের জাতক জাতিকারা অবশ্যই ধনী হতে সক্ষম হয়, অবশ্যই জন্মস্থান থেকে দূরে এদের দারুণ উন্নতি হয়। এবার দেখাবো পঞ্চম সংকেতটি সম্পর্কে। যদি শুক্র পর্বত থেকে, যদি হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্রের পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি, শুক্র পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে একেবারে বুধ পর্বত পর্যন্ত নির্দোষ এবং বলবান হয়ে পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের শুক্র পর্বত থেকে একটি রেখা বেরিয়ে এইভাবে যেতে পারে, বা যে কোনো প্রকারের শুক্র পর্বত থেকে এইভাবে উৎপন্ন হয়ে একটি রেখা এইভাবে চলে যেতে পারে, বা যে কোনো আকারের হতে পারে, একদম হাতের শুক্র পর্বত থেকে উৎপন্ন হয়ে বুধ ক্ষেত্র পর্যন্ত এইভাবে চলে যেতে পারে। তো এরাও কিন্তু নিজের প্রচেষ্টায় নাম, যশ, খ্যাতি এবং সফলতা প্রাপ্ত করে থাকে এবং এদের ভোগ সুখ অবশ্যই জীবনে কিন্তু মিলে থাকে। এদের তেইশ বছর বয়স, আঠাশ বছর বয়স, সাঁইত্রিশ বছর বয়স, সাতচল্লিশ বছর বয়স, বাহান্ন বছর বয়স এবং আটান্ন বছর বয়সে বিশেষ সফলতা মিলতে অবশ্যই থাকে, অর্থাৎ এই এই বয়সে কিন্তু এদের কোনো না কোনোভাবে সফলতা মিলে থাকে। এবার দেখাবো ষষ্ঠ ষষ্ঠ চিহ্ন বা ছ নম্বর সংকেতটির ব্যাপারে। হাতের রবি পর্বত, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বলে থাকি বা এই আঙুলটিকে আমরা রিং ফিঙ্গার বলে থাকি, এবং হাতের এই রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা রবির ক্ষেত্র বা রবি পর্বত বা সান মাউন্ট কিন্তু এই জায়গাটিকে আমরা বলে থাকি। রবি পর্বতে অনেক জাতক জাতিকার হাতে এই ধরনের লম্বা খাড়া রেখা থাকতে দেখা যায়, যে কোনো প্রকারের এই ধরনের লম্বা খাড়া রেখা থাকতে দেখা যায়। অনেকের ক্ষেত্রে এটি ছোট হতে পারে, অনেকের ক্ষেত্রে এটি দীর্ঘ বা বৃহৎ হতে পারে, কিন্তু এই ধরনের যে রেখাগুলির লম্বা রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে কিন্তু আমরা রবি রেখা বা সানলাইন বলে থাকি। যদি কোনো জাতক জাতিকার হাতে, যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই ধরনের রেখা, অর্থাৎ রবি পর্বতে দুটি একই প্রকারের এই ধরনের খাড়া লম্বা রেখা থাকতে দেখা যায়, বা এই ধরনের দুটি ভার্টিক্যাল লাইন থেকে থাকে বা রবি রেখা থেকে থাকে, তাহলে এদের জীবনে একাধিক সোর্স অফ ইনকাম তৈরি অবশ্যই হয় এবং জীবনে কারো না কারো সাপোর্ট অবশ্যই মিলে থাকে। কিন্তু অবশ্যই এই জায়গাটিকে খুব ভালো করে দেখা প্রয়োজন। এই জায়গাতে এই দুটি রেখা ব্যতীত যদি আরও রেখা উৎপত্তি হয় বা অর্থাৎ তিনটি হতে পারে বা চারটি হতে পারে, যদি এই ধরনের একাধিক দুইয়ের বেশি যদি রেখা উৎপন্ন হয় তাহলে কিন্তু এটি অবশ্যই সফলতার পরিবর্তে কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা উৎপন্ন করতে পারে। এই সব জাতক জাতিকাদের যাদের হাতে এই ধরনের দুটি রেখার পরিবর্তে তিনটি বা চারটি রেখা থাকবে তাদের ক্ষেত্রে অবশ্যই এদের কারোর প্রতি কিন্তু এক্সপেকটেশন রাখা উচিত নয়। জীবনে কারো সহায়তার আশা না রাখলেই এদের সফলতা মিলতে অবশ্যই পারে। এই ধরনের দুটি রেখা যদি একই ধরনের দুটি ভার্টিক্যাল লাইন থেকে থাকে তাহলে অবশ্যই এরা জীবনে সফলতা পেতে সক্ষম হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।